তবে এই আসর শেষের পরও খুব শীঘ্রই মাঠের ফুটবলে দেখা যাবে ব্রাজিল দলকে এবার নেইমারের নেতৃত্বে মাঠে নামবে সেলেসাওরা বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল বর্তমান পরিস্থিতিতে এই ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ ব্রাজিল দলের জন্য সব মিলিয়ে এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায় কোপা আমেরিকার শেষ হতে এখনো বেশ অপেক্ষা করতে হবে ইতিমধ্যেই সেমিফাইনালের দল চূড়ান্ত হলেও আসরের বেশ কিছু ম্যাচ আছে বাকি তবে এর মাঝেই এই আসর থেকে ব্রাজিলের নিশ্চিত হয়েছে বিদায় বিপক্ষে হেরে কোয়ার্টারে শেষ হয়েছে ব্রাজিলের স্বপ্ন তবে এরপরও ব্রাজিলকে আবারও মাঠে দেখতে খুব বেশি অপেক্ষা করতে হবে না ভক্তদের কিছুদিনের মধ্যেই আবারও মাঠে নামছে এবার ব্রাজিল দল মাঠে নামবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে সেখানে ইকুয়েডোরের বিপক্ষে খেলবে তারা বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অন্যতম বাজে সময় কাটাচ্ছে ব্রাজিল দল শেষ ম্যাচে হেরেছে তিন তারা এর মাঝে জয় পেয়েছে মাত্র ড্র এক ম্যাচে পয়েন্ট নিয়ে তালিকার ছয় ব্রাজিল তাদের প্রতিপক্ষ ইকুয়েডোর আছে তাদের থেকে ওপরে এই ম্যাচটিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই ব্রাজিলের কেননা ইকুয়েডোর নিজেদের দিনে যে কাউকে হারাতে পারে ফিজিক্যাল ব্যাটেলে ও গতির লড়াইয়ে লাতিনের অন্যতম সেরা দল তারা কোপা আমেরিকায় আর্জেন্টিনাকে কঠিন সময় উপহার দেয় তারা টাই ব্রেকারে মার্টিনেজ না থাকলে তাদেরকে হারিয়েও দিতে পারত ইকুয়েডর অপরদিকে বিশ্বকাপ বাছাই পর্বে এই মুহূর্তে পয়েন্ট হারানোর সুযোগ নেই ব্রাজিলের তাতে তাদের অবস্থা আরও খারাপের দিকে যাবে যে কারণে কোপা আমেরিকার পরে এই আসর দিয়ে প্রত্যাবর্তন করতে চাইবে সেলেসাওরা ব্রাজিলের জন্য সুখবর হতে পারে দলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়রের ফেরা ফেরার জন্য প্রস্তুত নেইমার প্রি সিজন থেকেই ফিরবেন মাঠে আর সেখানে বিশ্বকাপ বাছাই পর্বে ফিরবেন তিনি আর নেইমার ফিরলে তিনি আবারও ধরবেন দলের হাল তার নেতৃত্বে ব্রাজিল আবারও ফিরতে পারে আগের ঠিকানায় কোপার ব্যর্থতার পর দলকে তিনি আবারও ঘুরে দাঁড়াতে চাইবেন কোচ ডরিভাল জুনিয়র খেলোয়াড়দের নিয়ে এবার নতুন ফর্মুলা আবিষ্কার করতে চাইবেন কোচ যেখানে সফলতা ধরা দিবে ব্রাজিল দলে আর সেই সফলতা নিয়েই করতে চাইবেন কাজ এবার দেখা যাক বিশ্বকাপ বাছাই পর্বে সেই সফলতা ধরা দেয় কিনা ব্রাজিলের পাঁচই সেপ্টেম্বর এই আসরে মাঠে নামবে ব্রাজিল বাংলাদেশ সময় রাত দুইটায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি